তোমরা বাবা মায়ের থেকে আলাদা খাও নাকি? অর্নি আর বড় হয়ে গেছে আলাদা।
ও, আমরা পরের মেয়ে তো, এই জন্য আলাদা করে দিছে আমাদের।
ওদের নতুন বউ আসার পরেই আলাদা হয়ে গেছে কি নতুন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আজকে চলে আসছি, অনেকে প্রশ্ন করতেছেন, তো আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু চলে আসছি। তো কারণ বারবার প্রশ্নগুলো করতেছেন, যার কারণে চলে আসছি উত্তরগুলো দেওয়ার জন্য। কারণ আমাদের গত QNA ভিডিওতে নাকি এগুলো সম্পূর্ণ দেওয়া হয় নাই, তো এই জন্য আজকেও বারবার অনুরোধ করতেছেন। তো বাসা থেকে একটু বাইরে চলে আসছি, কারণ এগুলা বাড়ির মধ্যে উত্তরগুলো দিতে পারতেছি না, এজন্য বারবার আপনারা প্রশ্ন করতেছেন, মিজান ভাই আপনারা কি পরিবার থেকে আলাদা হয়ে গেছেন নাকি, দুইটা চুলা দেখতেছি কেন বা তিনটা চুলা দেখতেছি কেন, এরকম বারবার প্রশ্ন করতেছেন। তো এই উত্তরটা কিন্তু আমি দিব না ভাবছিলাম, তারপরে কিন্তু চলে আসছি। আপনাদের বেশি রিকোয়েস্ট এবং বারবার একই প্রশ্নটা আসতেছে, তো যার কারণে চলে আসছি উত্তরগুলো দেওয়ার জন্য। বিশেষ করে ইয়াসমিন আক্তার আপু বলতেছে, তোমরা বাবা মায়ের থেকে আলাদা খাও নাকি? অর্থাৎ বলতে গেলে আমরা কি আলাদাভাবে সব কিছু হচ্ছে নাকি, এরকম প্রশ্ন করতেছেন বারবার একই প্রশ্ন। তো কি বলবো, সত্যিটা তাহলে আজকে বলে দিই, আমরা কিন্তু আলাদা খাচ্ছি এই যে কিছুদিন হবে। আর অনেকে বলতেছেন নতুন বউ আসার পরেই আলাদা হয়ে গেছে কি, নতুন বউয়ের সাথে কি ঝামেলা হয়েছে নাকি? কারণ এটা তো অবশ্যই বলার কথা, অনেকেই জানেন না হয়তো, এজন্য। তো অনেকে বলতেছে যে আপনারা নতুন বউ আসার সাথে সাথে আলাদা হয়ে গেছেন, এখনো এক মাস হয় নাই এরকম বলতেছেন, 2 মাস হয় নাই এরকম বলতেছেন। তো আসল কথা হচ্ছে ফাইনালি কিন্তু অর্নি আর বড় ভাবি কিন্তু অনেকদিন হচ্ছে আলাদা খাচ্ছে, বউ আসার কিছুদিন আগে থেকে। তো
অর্নি আর বড় ভাবি কেন, আপনারা কোথায় গেছেন?
আমরা মায়ের সাথে খাচ্ছি, আর অর্নি আর বড় হয়ে গেছে আলাদা।
ও, আমরা পরের মেয়ে তো, এই জন্য আলাদা করে দিছে আমাদের।
বুঝছেন? যারা বিয়ে করছেন তারা অবশ্যই জানার কথা, বিয়ে করার পরে কেউ মানে হয়তো কিছুটা পরিবার থাকে, তো আমরাও অনেক মনে করেন যে 3-4 বছর একসাথে ছিল, কারণ আমাদের বিয়ে তো কতদিন হয়েছে আপনারা জানেন। তো ফ্যামিলিতে অনেক ধরনের সমস্যা হয় অনেক কিছু নিয়ে বউ আসার পরে। বিয়ের আগে কিন্তু একরকম, বিয়ের আগে কি কোনো ছেলে পরিবার থেকে আলাদা হয়েছে এরকম শুনছো? শুনছো কিনা আগে এটা বলো।
না।
মেয়েরা আসার পর যত ধরনের, হয়তো দুই বউ এক নাই বা এখন তিন বউ হয়েছে, তো আবার বলে যে এটা ও করছে কেন, এটা মানে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়, যেগুলো আপনারা জানেন। আমাকে নতুন যারা বিবাহিত তারা জানবেন আর কি, অবিবাহিত তো এখনো জানবেন না, তারা এখন অনেক সাধু সাজবেন, কিন্তু বিয়ের পর বুঝতে পারবেন যে এরকম। আমরা চার ভাই, অবশ্যই চার ভাইয়ের মধ্যে তো কোনো ঝামেলা হচ্ছিল না আগে বা কোনো রকম ঝামেলা হয় নাই, কিন্তু বিয়ের পর ছোট একটা কিছু হলেও এগুলা নিয়ে অনেক টানাটানি বা অনেক ধরনের সমস্যা হয়। এটা এরকম করছে কেন, এরকম বললে বলে যে বউয়ের কথা শুনছে, আবার বউকে কিছু বললে বউ বলে যে মায়ের কথা শুনছে। মানে এগুলো ফ্যামিলিতেই বিশেষ করে হাসি আসতেছে তাদের কথাগুলো, কিন্তু মন থেকে অনেক খারাপ লাগে। কারণ কোনো সন্তান বা মায়েরা চায় না যে আলাদা খাওয়ার জন্য বা আলাদা থাকার জন্য। তারপরও আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, ভাতগুলো আলাদা খেলেও কিন্তু সব কিছুই একসাথে, বলতে গেলে রান্নাঘর একসাথে। মনে করেন যে আজকে আমি ভালো কিছু বাজার করতে পারি নাই, তাইলে মায়ের কাছ থেকে এনে, বা তারা কিছু করে নাই তাইলে আমাদের থেকে এনে, মানে বলতে গেলে এরকমই। বা এখনো পর্যন্ত 5-6 বছর হচ্ছে না বিয়ের বয়স, কিন্তু একদিনেও মা বাবার সাথে আমাদের বা ঝগড়া বা অনেক ফ্যামিলিতে মারামারি পর্যন্ত হয়ে যায়, আমরা গ্রামে থাকি দেখি। তো এরকম কিছু হয় নাই বা ভবিষ্যতেও হবে না, তার জন্য দোয়া করবেন আপনারা, এরকম যেন কোনো কিছু না হয় মা বাবার সাথে বেয়াদবি। কিছু ভুল বোঝাবুঝির কারণে কিন্তু মূলত এগুলো হয়েছে। তো আর আমাদের পক্ষে যতটুকু সম্ভব মা বাবাকে যতটুকু সম্ভব বা যতটুকু দায়িত্ব করার তা করার চেষ্টা করি ছেলে হিসেবে। হয়তো আমাদের ভুলগুলা বেশি থাকে, তারপরেও কেয়ার করার, তারপরেও মান সম্মান নিয়ে বাঁচতে গেলে কিছু ভুল ডিসিশনও নিতে হয়। তো মনে করেন যে এটাও একটা ভুল ডিসিশন। তারপরে মনে করেন যে এখন দুই বউ তিন বউ এক ফ্যামিলিতে থাকছে, তাদেরও মধ্যে একটা বন্টন আছে, বড় ভাইয়ের সাথেও অন্যের একটা ভালো একটা মিলমিশ আছে। তারপরও কিন্তু অনেক ফ্যামিলিতে এরকম বউ বউ ঝামেলা, বউ বউ মানে বিশেষ করে বউ বউ ঝামেলা থাকে। তো অর্নি আর বড় ভাইয়ের আলাদা হওয়ার বিষয়টা হচ্ছে যে তেমন বেশি কিছু না, ছোটোখাটো বিষয়ে একটু সিদ্ধান্ত হয়েছে। তো যার কারণে আম্মু রাগ করে তাদেরকে বলছে যে তোমরা আজ থেকে আলাদা রান্না করো, এই করো সেই করো। মানে আমি নিজেও জানি না, আমি তখন কিন্তু বাজারে ছিলাম। তো অর্নি দেখি যে আলাদা রান্না করছে, আর বউরা তো একটু খুশি হয় আলাদা রান্না করতে পারলে, সংসারের কাজ কাম একটু কম করতে হয়। এখন তো মনে হয় আমার দুইজনে রান্না করতে হচ্ছে, আর তখন আব্বা আমাদের মেয়েরা এরকমই, এখন কিছু বলবে না, বুঝছেন? তা আপনারা একটু বলিয়েন কমেন্টে, অবশ্যই কমেন্টগুলো তো অর্নি দেখে একটু বলিয়েন, বুঝ দিয়েন, মানে যেন শাশুড় শাশুড়ির জন্য নেই, কারণ একদিন তো তুমিও হবা, তোমার একটা ছেলে হয়েছে না শাশুড়ি, তুমি যদি না এখন না, তারপর আরো বেশি নিতে হবে।
না এখন নি না।
এখন আমি দেখতেছি এগুলো যেগুলো নিচ্ছ এগুলো কিন্তু কম নিচ্ছ, বুঝছো? আমি কথা বলতে গিয়ে আবার qna video বলে গেছি। তো ফাইনালি বলে দিচ্ছি অর্নি আর বড় ভাবি আলাদা, তাবাসুম আর সাকিব ছোটন আছে মায়ের সাথে, আমরাও যতটুকু সম্ভব সহযোগিতা বা হেল্প করার করি। তো আর বলতে গেলে আমার আব্বু আম্মুর অনেক কিছু আছে, তাদের আমার থেকে নিয়ে চলতে হবে না, আমরা তাদের কাছ থেকে নিয়ে চলি। আমাদের কোনো সমস্যা হলে বা টাকা না থাকলে মায়ের কাছ থেকে নিই, পরে হয়তো শোধ করলে করি, না করলে নাই। মা বাবা তার টাকা এগুলা তেমন হিসাব করে না, কিন্তু মায়েরা যতটুকু, মা বাবারা যতটুকু সহ্য করবে, ছেলেদের পক্ষে ততটুকু জীবনও সম্ভব না। এটা কিন্তু একটা বাস্তব। তো মূলত পৃথিবীর নিয়মটা এরকম, মা বাবা 16-17 বছর 18 বছর লালন পালন করবে, বউ আসলে আলাদা, এরকম। তো কিন্তু 4-5 বছর হয়েছে এই সংসার একসাথে, বড় ভাবে সহ ছিল। আর দুই বউকেই একসাথে কিন্তু আলাদা করে আম্মু বলতেছে যে এক বউকে রাখবো আরেক বউকে রাখবো না, এরকম করলে মানে বেইনসাফি হবে, এজন্য দুই বউকেই, বড় দুই বউকে একসাথে আলাদা করে দিয়েছে। তো দোয়া করবেন। আর অনেকে বলতেছে মানে অর্নি সব কাজ করে, আসলে এরকম না। এই যে আমি আজকে কিছু কমেন্টগুলো পড়ে শোনাই তাইলে। ইয়াসমিন আক্তারের জবাব তো পেয়ে গেছেন আলাদা কিনা। আর আরেকটা কালকে বলছিলাম যে এটা তোমার দোকান নাকি সাকিবের, আমি যে দোকানটা দেখাচ্ছিলাম গতকালকের ভিডিওতে, এটা হচ্ছে আমি আর বড় ভাই যৌথ দিছি দুজনেই। আমি কারণ এদিকে ব্লগ বানাই তো আমার চলে আসতে হয়, বা বড় ভাই ভিডিও করে তাদের চলে আসতে হয়, তো এই জন্য দুজনেই মিলেমিশে নিছি। আমি কিছুক্ষণ বসলে বড় ভাই কিছুক্ষণ বসলে, এখন আমি বাসায় চলে আসছি, বড় ভাই দোকানে, তো এরকম। আর সাকিব সুটনের একটা আছে, ওই যে সাকিব সুটনকে গতকালের ভিডিওতে দেখছিলেন না, ওই আমার সোজাসুজি ওই পারে ওই বড় দোকানটা তাদের। তো আজকে বলতেছে আপনাদের বাড়ি কোথায়, এক আপু প্রশ্ন করতেছে আপনাদের বাড়ি কোথায়। আপু বাড়ি কোথায় বলো? আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজারের চকরিয়া, চকরিয়া বদরখালীতে।
আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজার চকরিয়া।
তো বিশেষ করে এ ভাই এটা আমাদেরকে কমেন্ট করে, তার যার কারণে নামটা বলতেছে এমডি মনোয়ার ভাইজান। আপুমনি সে হয়েছে ভাইজান আসলে আমাদের প্রত্যেকটা ভিডিওতে ভালো কমেন্ট করে, যার কারণে একটু বলে দিলাম। তো আরেকজন বলতেছে মিজান ভাই কেমন আছে, আপনাকে আর ভাবিকে অসম্ভব সুন্দর লাগছে, আপনার ভিডিও আমি তখন থেকে দেখি যখন আপনি সিঙ্গেল ছিলেন। আমি এখনো কিন্তু সিঙ্গেল। মাশাআল্লাহ, আপনি বাচ্চার বাবা হয়ে গেলেন, দোয়া রইল আপনাদের, ধন্যবাদ আপনাকেও, তো আপনার জন্য দোয়া করি। আর আমি মোবাইল হাতে নিয়ে ভিডিও করতেছি জন্য একটু হাত নাড়াচাড়া করতেছে হয়তো। এই যে ফাতেমা জান্নাত বলছে চুলা দুইটা কেন ভাই, আপনারা কি আলাদা কেন? চুলা দুইটা না তিনটা এখন। তো এই এখন আলাদা বলতে গেলে। তো আলাদা হলেও মায়ের কাছ থেকে কিন্তু সব কিছু নিয়ে নিই, চাউল লাগলে চাউল নিয়ে নিই, এরকমই আলাদা আর কি। আমাদের আলাদাটা একটু ভিন্ন। আরেকজন আমার এফবি আইডি খুঁজতেছে, তো তাদেরকে বলি আমাদের চ্যানেলের নামে সার্চ দিলে আমাদের পেজ পেয়ে যাবেন, Mizan and Orni's vlog দিলেও পেজ পেয়ে যাবেন। তো আজকে তো আপনাদের সাথে অনেক কিছু আলাপ করলাম, আর ফাইনালি তো জানতে পারলেন এখানে কিন্তু সাকিব তাবাসসুমের কোনো দোষ নাই। আবার নতুন বউ আসার সাথে সাথে অনেকে বলছে নতুন বউ আসার সাথে সাথে আলাদা হয়ে গেছে, এরকম কোনো কিছু নেই, এক মাস।
হ্যাঁ, ওরা তো আসছে মনে হয় কিছুদিন হয়েছে।
তো এর আগে কিন্তু বড় বউ দুইটাই একটু ঝগড়া করছে এরকম আর কি, তাদের কিন্তু কোনো ঝগড়া হয় না, এটা আবার ভুল বুঝিয়েন না।
ঝগড়া করে না।
তো আজকে এখানে রাখতেছি, ফাইনালি উত্তর পেয়ে গেছেন, আশা করি এই প্রশ্নটা আর করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।